Welcome to MHS Bangla. আজকে এই অঙ্কটি করব। গৌতম একটি মুরগি খামার খোলার জন্য একটি সমবায় ব্যাংক থেকে বার্ষিক 12% সরল সুদের হারে কিছু টাকা ধার নিলেন। প্রত্যেক মাসে তাকে 378 টাকা সুদ দিতে হয়। তিনি কত টাকা ধার নিয়েছিলেন? তাহলে কত টাকা ধার নিয়েছিলেন এটাকেই তো আমরা বলি আসল। সুতরাং এখানে আসলের মান কিন্তু দেওয়া নেই, তাহলে আসল এখানে প্রথমেই পড়ে যাবে জিজ্ঞাসা চিহ্ন। এরপর সুদের হার, রেট অফ ইন্টারেস্ট, সেটা কত দেখো, 12% সরল সুদের হারে, তাহলে সুদের হার হচ্ছে 12%। এবার সময়টা আমাদের বছরে হয়, কত সময় দেওয়া আছে দেখি। দেওয়া আছে দেখো, প্রত্যেক মাসে মানে এক একটি মাসে, এক মাসে তাকে 378 টাকা সুদ দিতে হয়। তাহলে সময়টা এক মাস, আমরা তো মাসে লিখবো না, আমরা বছরে লিখবো। তাহলে এক মাস মানে কত বছর, আমরা আগেও করেছি, 12 মাসে যদি এক বছর হয় তাহলে এক মাসে হবে 1/12 বছর। তাহলে এক মাস মানে হচ্ছে 1/12 বছর। ওকে, এবার সুদ, কত টাকা সুদ পাওয়া যায় দেখো, এখানে সুদ পাওয়া গেছে 378 টাকা, তাহলে 378 টাকা সুদ। ওকে, এবার তাহলে অঙ্কটা করলে কেমন হবে দেখো, অঙ্কটা হচ্ছে পি সমান, সরি I সমান পি না, মোট সুদ আই সমান PRT by 100, এই একটাই সূত্র। তাহলে আই এর মান কত 378, পি এর মান কত, পি তো জানা নেই থাকলো, ইন্টু আর এর মান কত 12%, টি এর মান কত 1/12, 1/12টা নিচে বসালাম, তাহলে PRT by 100, 100টা নিচে থাকলো, তাহলে এটা এটা কেটে গেল। এবার একটু বজ্রণ করো, P A K P P A হলো 37800। ওকে, তাহলে কি দাঁড়ালো, যেটা দাঁড়ালো সেটা হচ্ছে যে তিনি কত টাকা ধার নিয়েছিলেন, তিনি ধার নিয়েছিলেন 37,800 টাকা তিনি ধার নিয়েছিলেন। ওকে, এবার দেখো সাতের অঙ্ক করব। এখানে দেওয়া আছে বার্ষিক 6% সরল সুদের হারে কোনো টাকা কত বছরে দ্বিগুণ হবে, অর্থাৎ টাকাটা হবে কিন্তু দুই গুণ, যা ছিল তার দ্বিগুণ হবে। যদি তুমি 500 টাকা জমা দিয়েছিলে তাহলে সেটা হয়ে যাবে 1000 টাকা। এই যে 500 থেকে 1000 হবে, কিভাবে হবে? এটার জন্য সুদ দেওয়া হবে। টাকাটা যদি আমি ব্যাংকে রাখি, ব্যাংকে সুদ দেওয়া হবে। তাহলে আমি যদি 500 টাকা ব্যাংকে রাখি, আমাকে আরও 500 টাকা সুদ যদি দেওয়া হয়, তাহলে কিন্তু টোটাল টাকাটি হবে 500 এবং 500 1000। তাহলে কি দাঁড়ালো না, কিছুটা পরিমাণ আমার আসল থাকছে আর বাকিটা সুদ, এই দুটো মিলে টাকাটা কিন্তু দ্বিগুণ হয়ে যাচ্ছে। চলো দেখি কিভাবে করব। তাহলে আমি প্রথমে লিখলাম যে ধরি আসল সমান এক্স টাকা, অর্থাৎ এক্স টাকা আসল ধার নিয়েছিলাম বা ব্যাংকে জমা দিয়েছিলাম, তাহলে টাকাটা দ্বিগুণ হবে। দ্বিগুণ হবে মানে কি করে দ্বিগুণ হয়? সুদে আসলে দ্বিগুণ হয়। তাহলে সুদ আসলে দ্বিগুণ হবে মানে টাকাটা হবে 2x টাকা সুদে আসলে, সুদে আসলেই দ্বিগুণ হবে, সুদ এবং আসল মিলে হচ্ছে 2x। ওকে, এবার তাহলে যদি সুদ আসল 2x হয় তাহলে সুদ নির্ণয় করি, সুদ সমান কত না দেখো সুদ কি করে পাবো, আমরা জানি সুদ আসল থেকে যদি আসলটিকে বাদ দিয়ে দেওয়া হয় তাহলে সুদ পাওয়া যায়। তাহলে সুদ আসল কত আছে 2x, তার থেকে বাদ যাব কাকে, আসল, আসল কত টাকা x, তাহলে কি দাঁড়ালো সুদটা 2x minus x অর্থাৎ x টাকা, তাহলে সুদ বেরিয়ে গেল। ওকে, এবার এখানে দ্বিগুণের জায়গায় কিন্তু তোমাকে 3 গুণ 4 গুণ 5 গুণও দিতে পারে। মনে করো তোমাকে এখানে দিল 5 গুণ, তাহলে কি হবে, তুমি লিখবে আসল x টাকা, সুদ আসল হবে 5 গুণ অর্থাৎ 5x টাকা। তার মানে সুদটা কত, সুদটা হবে 5x minus x অর্থাৎ 4x টাকা সুদ পাওয়া যাবে। বোঝা গেল? এইভাবে যত গুণ দেখ তুমি অঙ্কটি করতে পারবে। তাহলে এখানে আসল আমি লিখছি x টাকা, এখানে লেখা আছে, ধরা আছে আমার আসল x টাকা। সুদের হার দেখো 6% অঙ্কটিতে দেওয়া আছে সুদের হার। সময় কত বছর, তাহলে এটাই কিন্তু তোমাকে নির্ণয় করতে হবে। ওকে, এবারে সুদ, সুদ ক টাকা না, এখানে সুদ আমরা নির্ণয় করেছি সুদ x টাকা। এবার আমাদের সূত্রটি লাগাচ্ছি, সূত্র হচ্ছে আই সমান PRT by 100। তাহলে আই সমান x, P এর মান হচ্ছে x, আর এর মান 6, টি এর মান আমরা জানি না, তাহলে এটা টি এ বসালাম বাই 100। ওকে, এবার যদি একটু বজ্রগুণ করি, টি এর মান কিন্তু নির্ণয় করতে হবে। তাহলে 6xt into 1 মানে 6xt equal to হচ্ছে 100x।
তাহলে টি সমান হচ্ছে 100x by 6x, এটা কাটাকাটি গেল, এটা হবে 50, 2 দ্বারা কাটলে এটা হবে 3, অর্থাৎ এটা হবে 16.2 3 বছর। অর্থাৎ বলা ছিল না কত বছরে দ্বিগুণ হবে, 16.2 3 বছরে টাকাটি দ্বিগুণ হবে। বোঝা গেল? এবার দেখো 8 নাম্বার অঙ্ক। মান্নান মিয়া কিছু টাকা ধার করার 6 বছর পর দেখলেন সরল সুদের পরিমাণ আসলের 3/8 অংশ হয়েছে, বার্ষিক শতকরা সুদের হার কত? তাহলে এখানে প্রথমে আমি যদি বলি আসল লিখবো, আসল কিন্তু দেওয়া নেই। ওকে, তাহলে কি আছে? সুদের হার 8, হ্যাঁ সুদের হারও কিন্তু দেওয়া নেই, সেটাই নির্ণয় করতে হবে সুদের হার কত। ওকে, সময়, হ্যাঁ সময়টা দেওয়া আছে কত বলতো? 6 বছর, সময়টা লিখলাম 6 বছর। ওকে, এবার বাকি অঙ্কটি কিভাবে করব? দেখো এই জায়গায় একটি লাইন আছে, এটাকে ধরে তোমাকে অঙ্কটি করতে হবে। কি বলা আছে? সরল সুদের পরিমাণ, অর্থাৎ এই যে সুদের পরিমাণ এটা আসলের 3/8 অংশ, আসলটা যা হবে তার 3/8। এখন তুমি আসলটাকে পিও রাখতে পারো, আসলটাকে এক্স রাখতে পারো। তাহলে আমি লিখলাম যে ধরি আসল সমান এক্স টাকা, তাহলে আসলের জায়গায় কত পড়ে যাবে বলো? এক্স টাকা, এটা হয়ে গেল আসল। ওকে, সরল সুদের পরিমাণ আসলের 3/8, তাহলে এই যে সুদটা এটা কত হবে? আসলের 3/8, আসল কত? এক্স এর গুণিত 3/8, এটা। তাহলে এখানে আসল হয়ে গেল 3x/8 টাকা। ওকে, এবার আমাদের সূত্রটি লাগাবো। আমরা জানি আই সমান PRT by 100। তাহলে আই মানে কত? আই মানে হচ্ছে 3x/8 সমান পি মানে কত? এক্স, আর মানে কত? আর মানে 8, টি মানে কত? 6 বছর বাই 100। আর এর মান কিন্তু নির্ণয় করতে হবে, এটা খেয়াল রাখবে। তাহলে এদিকে বজ্রগুণনটা যদি করি তাহলে হবে 6 8 48 এক্স আর সমান হচ্ছে 300 এক্স। এখান থেকে আর এর মান যদি নির্ণয় করি তাহলে হবে 300 এক্স বাই 48 এক্স। এটা একটু কাটাকাটি করব। ওকে, এবার এই জায়গাটা একটু কাটাকাটি করব। 6 দ্বারা যদি কাটি তাহলে 6 8 48, এটাকে 6 দ্বারা কাটলে এটা হবে 50। আবার যদি 2 দ্বারা কাটি তাহলে 4, 2 দ্বারা কাটলে 25, তাহলে 25-এর 4, অর্থাৎ এটা হচ্ছে 6.14%। বোঝা গেল?